বাবা ইবনে জিয়াদের লোকেরা বলে, ছয় মাসের বাচ্চা বেঁচে যদি যায় তাহলে আমাদের বংশ তছনছ করে দেবে। তোরা কে আছিস রে? তাড়াতাড়ি করে তোরা তীরখানা চালিয়া দে, তীরখানা চালিয়া ছয় মাসের বাচ্চাটাকে তোরা মেরে দে। বাবা আমার ইমাম হুসেনের জীবনী বলতে গেলে শুধু ঝরঝর করে কান্না করবেন। তো যা হোক, বিশ্বনবীর বাবা আব্দুল্লাহ মারা গেছেন কবরের কাছে। তার বড় দাদা হারিস যেন কান্না করতেছেন। কান্না করে না? হারিস কান্না করে, আহারে আমার ছোট্ট ভাই আব্দুল্লাহ মারা গেল, এখন আমি আমেনাকে কি জবাব দেব? এখন আমি একটা উট নিয়ে এসেছিলাম, এখন আমি আর উটটা যে খালি নিয়ে চলে যাব, আমার আমেনাকে আমি কি জবাব দেব? ওরে আমেনা, এই কান্না করতে করতে বেরাদার মুসলমান আমার কান্না করতেছে কবরের কাছে। একটা পাতলা দুবলা ছেলে, আমার মতো পাতলা দুবলা ষোলো চোদ্দ বছরের ছেলে দৌড়াতে দৌড়াতে পাহাড় থেকে চলে আসে। কোথা থেকে আসে? বড় ভাই হারিস ছোট ভাইয়ের কবরের কাছে কান্না করে, বিশ্বনবী বাবার কাছে কবরে কান্না করে। একটা পাতলা দুবলা ছেলে দৌড়াতে দৌড়াতে চলে আসছে। আসার পরে বড় ভাই হারিসকে জিজ্ঞেস করলেন, চাচাকে বলল, চাচা সমস্ত লোক মাটি দিয়ে চলে যায়, চাচা আপনি কেন কান্না করেন? বলে, শুনো রে ভাতিজা, এইখানে যে লোকটা মরেছে ওটা আমার অন্য কেউ না রে, এটা হলো আমার জনম দুঃখিনী ভাই আব্দুল্লাহ। জোরে কোন। বললে, চাচা যান, এটা কি সত্যি আপনার ভাই? বলে হ্যাঁ। বলে, চাচা আপনার আব্বা জানের নাম কি? বলে, আমার আব্বা জানের নাম হলো আব্দুল মুত্তালিব। বলে, আপনার নাম কি? বলে, আমার নাম হারিস। ওগো চাচা, যেই লোকটা এখানে মারা গেছে তার স্ত্রীর নামটা কি? বলে, তার স্ত্রীর নাম হলো আমেনা। জোরে কোন।
বলল, চাচা গো, এই কথা যখন বলেন চাচা, আপনাকে তাহলে একটা কথা বলিব। বলে, বলো বলো ভাতিজা, কি এমন কথা বলবা? বলে, চাচা গো, আপনার ভাই আব্দুল্লাহ যখন দুনিয়াতে বেঁচে ছিল, আব্দুল্লাহ ভালো করে চলাফেরা করতে পারছিল না, মুখটা শুধু লড়াই ছিল চাচা গো, শুধু মুখ দিয়ে শুধু কথাবার্তা বলে। ও গো চাচা, আপনার ভাইয়ের কাছে আমি গেলাম, আপনার ভাই আমাকে ডেকে বলল, ভাতিজা, ওরে ভাতিজা একটা কথা বলিব। আমি আপনার ভাইকে বললাম, ও গো চাচা কি এমন কথা খানা বলবেন বলুন। বলে ভাতিজা রে, আমি আর দুনিয়াতে বেশি দিন থাকবো না, হয়তো আমি দুনিয়া ছেড়ে দেব, হয়তো আমি মরে যাব রে ভাতিজা। ওরে ভাতিজা শুনে নে, আমার দিলটা ভালো করে না রে, আমার মনটা কেমন কেমন করে রে, হয়তো আমি আজকে দুনিয়া ছেড়ে দিব। ওরে ভাতিজা শুনো রে, মক্কা থেকে যদি কোনো লোক আমার খোঁজে আসে, সেই লোকটাকে আমার কথা বলবা। বলে চাচা গো ঠিক আছে চাচা বলে দিব, কিন্তু ওরে ভাতিজা বলবা তো বলবা, কিন্তু আমার হাতে একটা আঙুঠি আছে রে ভাতিজা, এই আঙুঠিটাকে তুমি নিয়ে নাও, আর এই আঙুঠিটা নিয়ে মক্কা থেকে কোনো যদি লোক আসে, আমার নাম যদি করে, আমার বাবার নাম যদি বলে, এই আঙুঠিটা তাকে দিয়ে দিবা।
বললেন চাচা এই আঙুঠিটা নিয়ে কি করব? বলে এই আঙুঠিটা নাও, মক্কা থেকে যদি কেউ আসে, আসার পরে আমার বাবার নাম যদি বলে, আঙুঠিটা দিয়ে বলবা যে এই আঙুঠিটা অন্য কাউকে যেন না দেয়, এই আঙুঠিটা যেন তার স্ত্রী আমেনাকে চেয়ে দিয়ে দিয়ে দেয়। জোরে বল। বললেন কেন চাচা? বলে দেখো রে ভাতিজা, আমি প্রথমবার ব্যবসা করতে এসেছি, ব্যবসা করতে এসে আমার অসুস্থ শরীর, আমি যদি দুনিয়াতে না বেঁচে থাকি আমার স্ত্রী আমেনা কত কান্না করবে রে, আমার স্ত্রী আমেনা কি দেখে সাবুর করবে? ওরে ভাতিজা, এই আঙুঠিটা আমার স্ত্রী দেখবে, আর স্ত্রী আমার দেখে চোখের পানিখানা ফেলবে, হয়তো আমার জন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়াখানা করবে রে ভাতিজা, এই আঙুঠিটা
দিয়ে দিবেন। ও গো চাচা, ঠিক আছে গো চাচা, তাহলে শুনে নাও, আপনার ভাই যখন মারা যাবে আঙুঠিটা দিতে বলেছে, আর আঙুঠিটা অন্য কাউকে দেবে না, আঙুঠিটা মা আমেনাকে যে আপনি দিয়ে দিয়ে দেবে।
বললেন ভাতিজা এইরকম কাণ্ড, ঠিক আছে ভাতিজা, আমি বড় ভাই চোখের পানি সহ্য করতে পারি না, ঠিক আছে ভাতিজা ঠিক আছে। ভাই বড় ভাই উটনিতে চেপে গেল, উটের ওপরে চেপে ব্রাদার মুসলমান আপনারা বলুন রে ভাব, আপনাদের ভাইকে যদি দিল্লিতে মাটি দিয়ে চলে আসে, আপনি ট্রেনে বসে কত কান্না করবেন, উড়া প্লেনে আসলে কত কান্না করবেন। বাবা আমার সোনা মানিকের রে, বড় ভাই হারিস যেন কান্না করতেছে উটনিতে, কান্না করতে করতে ব্রাদার মুসলমান যেমনই উটনিটা মক্কাতে পৌঁছে গেল, মক্কার রাস্তা ব্রাদার মরুভূমির রাস্তা, ফাঁকা রাস্তা।
মায়া মেনা গো স্বামীর জন্য আবার রান্না বান্না করেছে, স্বামীর জন্য বিছানা করেছে, স্বামীর জন্য কত কি ভালো মন্দ করেছে। আমার স্বামী প্রথমবার এলো না, হয়তো আমার স্বামী দ্বিতীয়বার আসবে। মা আমেনা স্বামীর জন্য পাগল পারা হয়ে গেছে, একবার ঘরে যায়, একবার বাইরে যায়, একবার ঘরে যায়, একবার মা আমেনা বিশ্ব নবীর মা বাইরে আসে। বাবা আমার সোনা মানিকেরা রে, মা আমেনা জানলা দিয়ে যেমনই দেখে রে একটা উট যেন দৌড়াতে দৌড়াতে চলে আসতেছে।
এই তোমরা খুচমুচ করবে না, তোমরা খুচমুচ করবে না, চুপচাপ। মা আমেনা জানলা দিয়ে দেখে একটা উট দৌড়াতে দৌড়াতে চলে আসছে।
মা আমেনা খুশি হয়ে গেলেন, আমার বড় ভাসুর আমার স্বামীকে আনতে গিয়েছিল, হয়তো আমার স্বামীকে নিয়ে এলো। মা আমেনা এবার বাইরে চলে গেলেন, বাইরে রাস্তাতে দাঁড়িয়ে আছে। বড় ভাসুর যেমন উটনি নিয়ে এলো, দেখে উটনিতে একজনকে দেখা যায় আর উটনিতে দুইজনকে দেখা যায় না। মা আমেনার চোখের পানি যেন পড়তে লাগলো। বড় ভাসুর যেমনই উটনি থেকে নেমেছে, বড় ভাসুর খেচে বলে, দাদা গো, আমার স্বামী কোথায় গো দাদা, আমার মাথার তাজ কোথায়? বলে আমেনা, তোমার স্বামীকে আনতে পারলাম না রে আমেনা, তোমার স্বামী ওখানে থেকে গেছে। এই কথা মা আমেনা যেমনই শুনেছে, মা আমেনার চোখের পানি কানা পড়তে লাগলো। দৌড়াতে দৌড়াতে শ্বশুর আব্বা আব্দুল মুত্তালিবের কাছে গেলেন, ওগো আব্বা জান, আমার স্বামী কোথায় গো আব্বা জান? আমার স্বামীকে আমি না দেখলে সইতে পারবো না, আমার স্বামীকে না দেখলে আমি থাকতে পারবো না। ওগো আব্বা, আমার স্বামী খানা কোথায়? এই কথা যেমনই বলেছে, আব্দুল মুত্তালিব তার নিজের ছেলেকে ডেকে বলল, বেটা বলো রে, আমার ছেলে আব্দুল্লাহ কোথায় রে? আমার ছোট্ট বেটা আব্দুল্লাহ কোথায় রে? এই কথা যেমনই বলেছে, হারিস যেন কান্না করে দুই চোখের পানি ফেলে। আব্বা জিজ্ঞেস করে, বেটা আব্দুল্লাহ বলে, আমার ছেলে কোথায়? তুমি কান্না করিও না রে লাল, আমার ছেলে কোথায় বলো রে? বলে বাবা
আর দুঃখের কথা কি বলবো বাবা। বলে কেন রে? বলে বাবা গো, আপনার ছেলে আব্দুল্লাহ আর বেঁচে না, আব্দুল্লাহ নাই, আব্দুল্লাহ মারা গেছে। এ কথা বাবা যেমনই শুনেছে রে,
বাবা জননী দুই চোখের পানি ফেলে ফেলে ডুবরে ডুবরে কান্না করতেছে। আমি না জিজ্ঞেস করে, আব্বা গো, আমার বড় ভাসুর আপনাকে কি কথা বলল? বলে বেটি আমেনা রে, তুমি চোখের পানি ফেলো না রে, আমি সবই সইতে পারি রে মা, আমি তোমার দুঃখ সইতে পারবো না। ওরে বেটি আমেনা শুনে নে, চোখের পানিটা আগে বন্ধ করো।
বলল বাবা বলুন, আমার স্বামী কোথায়? আব্বা তার মা আমেনা কান্দে। শ্বশুর আব্বা বলে, আমেনা, আর তোমার স্বামী দুনিয়াতে বেঁচে না। সকলে বলুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
এই কথা মা আমেনা যেমনই শুনেছে নিজের স্বামী বেঁচে নাই, মা আমেনা দুই চোখের পানি ফেলে জমিনে শুয়ে গেল গো। জমিন থেকে উঠে মা আমেনা ঘরে যেমনই গেছে রে, মা আমেনা বিছানাতে শুইয়া আছে। শ্বশুর আব্বা আব্দুল মুত্তালিব চিন্তা ভাবনায় পড়ে গেল, আহারে আমার আমেনা দুই ঘন্টা হয়ে গেল, আমার আমেনা কিসের জন্য ঘর থেকে বার হয় না? আমের আমেনা স্বামীর জন্য পাগল রে, আমার আমেনা আর কেন ঘর থেকে বার হয় না? বাবা গো আমার শ্বশুর জানের মনে একটা চিন্তা হয়ে গেল, হয়তো আমার আমেনা কি তাঁতি লেগে গেল নাকি। শ্বশুর আব্বা ঘরে ঢুকলো, মা আমেনার হাতে হাতখানা দিয়েছে, মা আমেনার হাতখানা ঠান্ডা লেগেছে। বড় বেটাকে ডেকে বলে, বেটা হারিস রে, দুই তিন ঘন্টা হয়ে গেল রে লাল, আমেনা অজ্ঞান হয়ে গেছে রে বেটা, তুমি সঙ্গে সঙ্গে জলখানা আনো। আর জলখানা এনে রে লাল, মা আমেনা চোখে ছিটা মারু। বাবা গো আমার বড় ভাসুর জলখানা আনলেন। শ্বশুর আব্বা আব্দুল মুত্তালিব কি যেন পড়ে দিলেন, যেমনই মা
আমেনা চোখে পানি খানা ছিটিয়েছে, মা আমেনা দাঁতি ভেঙে গেল রে, দাঁতি ভেঙেছে। মা আমেনা শুধু কান্না করে, আব্বা গো
আমার স্বামী কোথায় আব্বা, আমার স্বামীকে না দেখতে পেলে আমি আর দুনিয়ায় থাকবো না, আমি মারা যাব আব্বা গো। বড় ভাসুরকে যে বলে, দাদা গো, গেলেন আপনারা নয় জনা গো দাদা, গেলেন আপনারা দশ জনা, আসার সময় নয় জনা এলেন, আপনার ছোট্ট ভাই আব্দুল্লাহকে কেনে রেখে এলেন। তাই জন্য কবি কত সুন্দর করে বলে, মা আমেনা কবি ছন্দের মাধ্যমে বলে,
তোমরা আমার বলো না ভাই নয় জনা, তোমরা আমার বলো না, দশটি উঠে দশ ভাই গেল তোমরা ব্যবসায়, এক ভাই কেন ফিরে এলো না? তোমরা আমার বলো না ভাই নয় জনা, তোমরা আমার বলো না, দশটি উঠে দশ ভাই গেল তোমরা ব্যবসায়, এক ভাই কেন ফিরে এলো না? তোমরা আমার বলো না ভাই নয় জনা, তোমরা আমার বলো না।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত। মাসলাকে আলা হযরত, মাসলাকে আলা হযরত, হযরতুল আল্লামা মাওলানা ajmir_kalimi সাহেব কিবলা, হযরতুল আল্লামা মাওলানা ajmir_kalimi সাহেব কিবলা। নারে তাকবীর, নারে রিসালাত।
এবার এগারো ভাই কি জবাব দিচ্ছে দেখবেন। এগারো ভাই কি কথা আমেনাকে বলে, আমেনা তোমার স্বামীকে কেন আনলা না, আমেনা তুমি দেখো। তাই জন্য খুবই সুন্দর মাধ্যমে কত সুন্দর করে বলে,
কে উঠে যখন চাপাই পেটের ব্যথা উঠে যায়, ও গো উঠে যখন চাপাই পেটের ব্যথা উঠে যায়, তাই মদিনাতে রেখে হলাম রাওয়ানা, তোমরা আমারে বলো না ভাই নয় জনা, তোমরা আমারে বলো না। স্বামী যখন সমাদেশে যায় আসব ফের কথা দেয়, স্বামী যখন বিদেশে যায় আসব ফিরে কথা দেয়, স্বামী যখন সমাদেশে যায় আসবো বলে কথা দেয়, অবশেষে ফিরে এলো না। তোমরা আমারে বলো না ভাই নয় জনা, তোমরা আমারে বলো না। জোরে কর।
মা আমিনা বললেন, দাদা পেটে ব্যথা যখন উঠেছিল ছেড়ে নিয়ে চলে আসতেন, তাই জন্য দাদা গো আমার স্বামীকে বাঘ ভাল্লুকের জঙ্গলায় কোথায় রেখে চলে এলেন? তাই জন্য কবি কত সুন্দর করে বলে, বলে
বাঘ ভাল্লুকের জঙ্গলায় রেখে এলে কোন জায়গায়, ও বাঘ ভাল্লুকের জঙ্গলায় রেখে এলে কোন জায়গায়, সবাই ফিরে এলো আমার স্বামী এলো না। তোমরা আমারে বলো না ভাই নয় জনা, তোমরা আমারে বলো না। মায়া মেনা কেন্দে ও ভাই জান বলে দাও, মায়া মেনা কেন্দে ও ভাই জান বলে দাও, সবাই গেল একসাথে হাই আমার স্বামী কেন এলো না। তোমরা আমারে বলো না ভাই নয় জনা, তোমরা আমারে বলো না। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জীবনী ভালো লাগছে না? ভালো লাগে না? কাকে কাকে ভালো লাগে না হাত তুলো। ভালো লাগছে, সুবহানাল্লাহ, হাত তুলবেন না। যা হোক, আর একটু জীবনীটা কি
মায়া মেনা
আজমির খান না আজমির হোসেন?
মায়া মেনা গো বলে, দাদা গো আপনারা কিসের জন্য নিয়ে আসতে পারলেন না দাদা? বলে পেটে ব্যথা উঠে গেছিল রে আমেনা। ও গো আমেনা, কান্না করিও না রে বোন, একদিন সকলকে মৃত্যুর স্বাদ চাটতে হবে, সকলকে মরতে হবে রে বিবি। ও গো ও গো মায়া আমেনা, শুনে নাও গো আমেনা, শুনে নাও, তোমাকে টেনশন করতে হবে না রে বৌমা আমেনা। শ্বশুর আব্বা আমেনার কাছে যে মাথায় হাতখানা বুলিয়ে বুলিয়ে বলে, আমেনা রে কান্না করিও না রে আমেনা, তোমার স্বামী থাকা অবস্থায় যেই জিনিস এনে দিত রে আমেনা, আমাকে শুধু একবার বলবারে বিটি, আমিও তোমাকে এনে দিব, আমি তোমাকে কোনোদিন কোনো কষ্ট দেব না রে বেটি। এতদিন ছিলা তুমি বউ, এতদিন ছিলা আমার ছেলের বউ, এখন থেকে তুমি আমার নিজের বেটি হয়ে গেলা।
সুবহানাল্লাহ।
বলে বেটি আমেনা, কান্না করিও না রে মা, টেনশন চিন্তা করিও না, আল্লাহ তাআলা একদিন সকলকে মৃত্যুর স্বাদ চাখতে হবে। ওরে বিবি আমেনা, ওরে বৌমা আমেনা, আর কান্দিও না।
এই করতে করতে বাবা গো আমার সোনা মানিকেরা রে, শুনে যাও রাত্রিবেলা রে বাবা, জীবনীটা তাড়াতাড়ি করে আগাই রে। মা আমেনার স্বামী যখন মারা হয়ে গেল চার মাস, এই করতে করতে নয় মাস হয়ে গেল। এই বেরাদার মুসলমান শোনো, নয় মাস দশ দিনের পেটে যখন ছেলে সন্তান থাকে, তারপরে সন্তান দুনিয়াতে ভূমিষ্ঠ হয় গো বাবা। নয় মাস দশ দিন যেমনই হতে যাবে, আট দিনের সময় রে বেরাদার মুসলমান, আপনাদের ঘরে কোনো যদি মেয়ে থাকে, কোনো যদি বৌমা থাকে, খাওয়ার প্রয়োজন থাকে কি থাকে না?
থাকে না। আপনার ঘরে ছেলে মেয়ে আত্মীয় স্বজন আছে, খাওয়ার প্রয়োজন আছে কি নাই? মা আমেনা নয় মাস যেমন হয়ে গেছে বিরাদার মুসলমান আমার। এবার জীবনীটা মনোযোগ দিয়ে, মা আমেনা রান্না করার জন্য কিছুটা জলের দরকার। কিসের দরকার? জলের দরকার। মা আমেনার বাড়িতে জল নাই, তাই জন্য মা আমেনা বাড়ি থেকে বার হবে কিছুটা দূর। আপনাদের এখান থেকে মসজিদ ধরে, মানে উদাহরণস্বরূপ বলবেন না যে হুজুর কিতাবে কি এটাই লেখা আছে, মনে করেন যে এখান থেকে মসজিদ এত দূর জলের। তো মা আমেনা নিজের পাতিলি নিয়ে, কলসিখানা নিয়ে বাড়ি থেকে বার হয়েছে।
যেমনই বাড়ি থেকে বার হয়েছে রে বাবা, ইন্দ্রাতে জল আনতে যাবে, শত শত মহিলারা ইন্দ্রা থেকে যেন ঘুরে চলে আসে রে বাবা, ইন্দ্রা থেকে চলে আসে। মা আমেনা জিজ্ঞেস করে, ওরে বোনেরা, বল ইন্দ্রাতে গিয়েছিল রে বোনেরা, ইন্দ্রাতে কি পানি পেলা? মা আমেনাকে সেই মহিলাগুলো বলে, ও গো আমেনা, ইন্দ্রাতে পানি নাই, ইন্দ্রাতে আমরা খালি কলসি ঘুরিয়ে নিয়ে এলাম, ইন্দ্রাতে আমরা পানি পেলাম না। ও গো আমেনা বল, তুমি কোথায় যাবা বলো, বলো রে আমেনা। ও আমার মা বোনেরা, জীবনীটা শোনো মা, তোমার জীবনটা ধন্য হয়ে যাবে। মা আমেনা বলে, বোনেরা রে, ও আমার পাড়া পড়োশির বোনেরা, তোমরা ইন্দ্রা থেকে ঘুরে এলা রে বোনেরা, আমি ইন্দারাতে যাব পানি আনতে। মহিলারা বলে ইন্দারা থেকে পানি নাই।
মা আমিনা বলে ইন্দারাতে পানি নাই। ঠিক আছে মহিলা, তোমরা যখন ঘুরে এলা ঠিক আছে, একবার আমি যেহেতু চেক করে দেখি, কি আমি যে একবার চেক করে দেখি ইন্দ্রাতে পানি আছে কি নাই।
মা আমেনা গুটি গুটি পায়ে রে টুক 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 করে রানা হয়ে গেল। খালি পায়ে রে বাবা, পাটা তুলোর মতো নরম, এত তুলোর মতো নরম গো, পায়ে যদি একটা গিঠি ফুটে যায় পা দিয়ে রক্ত ঝরঝর করে বয়ে যাবে গো বাবা। মা আমেনা যেমন ইন্দার কাছে যাবে, আসমানের পাখিরা যেন সামনে দিয়ে যাইতেছে। বাবা গো আমার, যেমনই সামনে দিয়ে যায় পাখিদের সর্দার ডেকে বলে, শুনো রে, দেখো দেখো বিশ্ব নবীর মা রাস্তা দিয়ে হেঁটে যায়। এতক্ষণ আমরা সামনে দিয়ে এলাম, এখন সবাই ভাগ হয়ে যাও। পাখিরা বলল কিসের জন্য আমরা ভাগ হয়ে যাব? বলে শুনো শুনো রে, এটা যেমন তেমন মহিলা নয়, এটা হলো বিশ্ব নবীর মা, এর পেটে নবী আছে, এই আমেনার পেটে আমার নবী আছে গো। আর এই আমেনার মাথার ওপর দিয়ে আমরা যদি পাখি চলে যাই তাহলে আমাদের ডানা থাকবে না।
মা আমিনা রাস্তা দিয়ে হেঁটে যায়, পাখিদের সর্দার, পাখিরা যেমনই যাবে পাখিদের সর্দার বলল সাইড হয়ে যাও। বলে কেন? বলে মা আমেনার মাথার উপর দিয়ে যদি চলে যাও তাহলে আমাদের ডানা জ্বলে যাবে। বলে কেন?
বলে দেখো দেখো গো, মা আমেনার পেটে বিশ্ব নবী আছে, বিশ্ব নবী যার পেটে আছে, আর আমরা যদি অপর দিয়ে যাই আমাদের বিয়াদবি হয়ে যাবে, তাই বলে আমরা যাব না।
জোরে
সুবহানাল্লাহ।
তারপরে কি বলে দেখেন,
পাখিগুলো আলাদা হয়ে গেল। জীবনী শুনো মনোযোগ দিয়ে রে বাবা, পাখিগুলো যেমনই আলাদা হয়েছে রে মুসলমান, এবার আপনারা নিজেই বলুন, খালি পায়ে রাস্তাতে
আপনি যদি চলেন আপনার পায়ে কি ঢুকবে না? তখনকার যুগে তো আপনার এই ন্যাশনাল রাস্তা ছিল না, তখনকার যুগে আপনার পিচ রোড, হাইওয়ে, ন্যাশনাল এই গিঠি রোড ছিল ছিল না। তখনকার যুগে গিঠি পাথরের রাস্তা, তখনকার যুগে ওরকম ইঞ্জিনিয়ার ছিল না। তোমরা চুপ, তখনকার যুগে এরকম কিছু ছিল না। এবার রাস্তাতে ছোট ছোট কাঁকড় পাথর, লম্বা চওড়া পাথর রয়েছে, তো আপনি ওই রাস্তা দিয়ে হাঁটলে পাথর ঢুকবে তো অবশ্যই।
পাথর মা আমেনা খালি পায়ে হেঁটে চলে যায় রে, যেমনই খালি পায়ে হাঁটে রে বাবা, কাকর বলে শুনো রে, আমরা হলাম রাস্তার পাথর, আমরা অন্য মহিলার পায়ে যদি ঢুকে যাই তাহলে আমাদের কিছু হবে না রে, আমরা কোনো পুরুষের পায়ে যদি ফুটে যাই আমাদের কিছু হবে না। দেখো দেখো রে বিশ্ব নবীর মা আমেনা রাস্তা দিয়ে হেঁটে আসতেছে, আর মা আমেনার পায়ে আমরা পাথর যদি ফুটে যায় রে তাহলে মা আমেনার পা থেকে রক্ত বার হয়ে যাবে, মা আমেনার পা থেকে রক্ত বার হবে। আর মা আমেনার পা থেকে যদি রক্ত বার হয় তাহলে আমেনা কষ্ট পাবে, আর আমেনা যদি কষ্ট পায় আমেনার পেটে আমার নবী কষ্ট পাবে গো। আর আমার নবী যদি কষ্ট পায় তাহলে পাথর আমাদেরকে ছাড় দেবে না।